দুপুরবেলা কে কি করতে আছেন? আমি খানা খাই রেস্ট করতেছি। লাইভে যুক্ত হন, ইউটিউবে লাইভে। দুপুরবেলা বাইরের সাইডে আসি, প্রচুর গরম লাগতেছে, বাপা গরম, পুরা বাপা গরম লাগছে। মোবাইল সহ গরম হয়ে গেছে, মোবাইলও গরম হয়ে গেছে না, ব্যাটারি সহ। গরমের মধ্যে কি কি লাইভ সাবস্ক্রাইবার ভিউজ বাড়াইবার হলে ভালো কন্টেন্ট বানাইতে হইব, না বানাইলে জীবনে ভিডিও বানানো যাবে না। আর অন্য ভিডিও দেখতে সাবস্ক্রাইব করে শিখতে হইব, সাবস্ক্রাইব করার পরে যার চ্যানেল ভালো লাগে, যখন ভিডিও সবার আগে আপনার কাছে যাবে। ভিডিও যদি না দেখেন তাহলে আপনি শিখতে পারবেন না কিছু। অনেক ভালো ভালো কন্টেন্ট ক্রিয়েটার আছে, ভালো ভালো ভিডিও বানায়, তাদের ভিডিও ফলো করবেন, সুন্দর ভিডিও বানায়। তামিম ব্লগ ভাই, ধন্যবাদ লাইভে জয়েন করার জন্য।
ও কথা বুঝতে বোঝা পারতেছেন না ভাই, বাইরে অনেক হাওয়া চলতেছে তো, এই কারণে কথা বোঝা যাইতেছে না। আমি খানার টাইমে লাঞ্চ টাইমে খাওয়া না খাই রেস্ট করতেছি আর লাইভ জয়েন করতেছি। চ্যানেলটা সাবস্ক্রাইব করে। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? ও রাজশাহী নাট থেকে। ভাই আমি ঢাকা থেকে, বাড়ি আমার ঢাকা, কিন্তু আমি কাতার থেকে লাইভ করতেছি। কাতার থেকে, আমি কাতারে থেকে ভাই, কাতারে থেকে লাইভ করতেছি। চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন আর শেয়ার করে দেন ভিডিওটা, লাইভটা। আমি খাবার খাইয়ে রেস্ট করতেছি ভাই। এই যে বারো তলার উপরে, ওই যে দেখেন এখানে বাহিরে থেকে হাওয়া হইতাছে, গরম হাওয়া প্রচন্ড। খাওয়া দাওয়া রেস্ট করতেছি, প্রচন্ড গরম হাওয়া হইতাছে। অবশ্যই ভাই পাশে থাকবেন, আপনি সাপোর্ট করলে আপনি সাপোর্ট পাবেন। ফেসবুক ফেসবুক ইউটিউবে কেউ কারো সাপোর্ট না করলে কেউ কি বড় হইবার পারে? একজন আরেকজনের সাপোর্ট করতে হয়, ভিডিও দেখতে হয়, শেয়ার করতে হয়, সুন্দর সুন্দর কমেন্ট করতে হয়। তাহলে ইউটিউবে মনে করবে কি ভিডিওটার মধ্যে কিছু আছে দেখা যায়, আমার সে সাপোর্ট করছে, তখন করে কি ভিডিওটা আরও দুই চার পাঁচ জনের কাছে পাঠায়। এইভাবে এইভাবে ভিডিও ভাইরাল হয়ে যায়। আর কেউ না দেখলে কমেন্ট না করে তার ভিডিও ভাইরাল হবো না। ভাই বেতন আছে মোটামুটি, আমি ওয়েল্ডারে কাজ করি তো মোটামুটি বেতন আছে বাইশ তেইশশো। আমি এখানে ওয়েল্ডারে কাজ করি।
মাঝে মাঝে ওয়েল্ডিং ওয়েল্ডিং করে না থাকি অন্য কাজ করি, ফায়ারের কাম, সিল ওয়াটারের পাইপের কাম, ইনসুলেশনের কাম, যখন যেটা কোম্পানি দেয় ওটা করি। আজকে পাইপের চার ইঞ্চি পাইপের গ্রুপিং করলাম, শুয়ে রয়েছি তো শুয়ে শুয়ে কাজ করতেছি। বাংলাদেশি টাকা ভাই আশি পঁচাশি হাজার টাকার মতো আসে। হ্যাঁ, ভালো লেখাপড়া শিখেন, শিখার পরে যান কোনো যাবেন। আর লেখাপড়া না জানলে পরের ওদিনে কাম করলে কামলাগিরি দিয়ে করার লাগে, অন্যের অর্ডার শুনতে হয়। লেখাপড়ার মূল্য আছে ভাই। আপনি যত নিম্নমানের কাজই করেন কোনোদিন সুযোগ পেয়ে যাবেন লেখাপড়া জানলে ভালো একটা পজিশন হবে। আর লেখাপড়া না জানলে ওই লেবারের কাজ করতে হবে, গাদার মতো থাকতে হবে। যেই দেশে যান আপনি অন্যের হুকুম মানতে হইব, গাদার মতো থাকতে হইব, নিম্নমানের কাজ করতে হইব। আর লেখাপড়া জানলে যদিও আপনি নর্মাল কাম করেন, কিসমতে থাকেন, কোনোদিন না কোনোদিন ভালো কাজ পেয়ে যাবেন। লেখাপড়া মূল্য আছে ভাই, লেখাপড়া করেন, ভুলও লেখাপড়া ছাড়বেন না। লেখাপড়া ছাড়লে হলো বিপদ, ভবিষ্যৎ বিপদ অন্ধকার। পরে দেখবেন বিদেশে আবার মানুষ ভালো ভালো চাকরি করে, আপনি করবেন নর্মাল চাকরি। কারণ লেখাপড়া না জানলে ভালো চাকরি তো আশাই করা যায় না। লেখাপড়া শিখেন, কম্পিউটারে কাজ শিখেন, কোনোদিন ভালো পয়সা যেতে পারবেন। আমরা কাজ জানি না দেখে, লেখাপড়া জানি না, অন্যের কামলা দল লাগে। আই যান কি বুদ্ধি দেবো আপনি রে? বর্তমান তো বিশ্বের অনেক দেশই বেশি কাজকর্ম কম, আর মিডল ইস্টে তো অত সুবিধা না। সৌদি আরবে ভালো আছে, আবার খারাপও আছে। মালয়েশিয়া মোটামুটি আছে, আবহাওয়া ভালোর দিক দিয়ে মালয়েশিয়া সিঙ্গাপুর ভালো আছে। মিডল ইস্ট হলো গরম, প্রচুর গরম।
লেখাপড়া জানলে আপনি যে দেশেই যান, ভালো কাজ জানলে, কিসমত ভালো থাকলে আপনি সব দেশেই টাকা কামাই পারবেন। কপাল যদি নসিব খারাপ থাকে, আপনি যত ভালো দেশে যান, ওই নসিব নসিবই, টাকা কামাই পারবেন না। আবার লাইভে আস্তে আস্তে রাত দশটা এগারোটা বাজবে, এগারোটার আগে মনে হয় লাইভে আসা যাবে না বাংলাদেশ টাইম রাত এগারোটায়। কারণ কাজে থেকে যাওয়ার পরে রান্না বান্না করতে হবে, খাওয়া গোসল করতে হইব, খাওয়া দাওয়া কইরা পরে লাইভে আসি। এগারোটা বাজবে, এগারোটা সাড়ে এগারোটা, রাত এগারোটা সাড়ে এগারোটা। লাইভটা শেয়ার করে দেন। বর্তমানে আমি যেখানে আছি কাতারে, এই দেশে কাজকর্ম নাই, খুবই কম। অনেক লোক না খেয়ে কষ্ট করতে আছে, বিদেশের লোকে। কোম্পানিরও কাজকর্ম বেশি নাই, কিছু কিছু কোম্পানি টুকটাক কাম চালিয়ে যাইতে আছে, অনেক কোম্পানি বেতন দেয় না। কাতারে না আসাটাই ভালো। না ভাই, একা থাকুন কে? কোম্পানি রুম দিছে না, কোম্পানি রুম আছে, এক রুমে চারজন করে থাকে, একা কি থাকা যায়? মিডল ইস্টে দেশে একা থাকে না কেউ। এক রুমে দশজন বারো জন পনেরো জন থাকে, পাঁচজন ছয়জন চারজন, চারজনের নিচে সহজে থাকে না এসব দেশে।
চারজনের নিচে থাকে না ভাই। এরপরে লোক বুঝছে, যা যা লোক ছিল এখন লোক কম, অনেক চারজন থাকে, দুজনও থাকে, কেউ তিনজনও থাকে, কেউ ছজন আছে। ভাই বাংলাদেশে কবে আসি আল্লাহ পাকি ভালো জানে, নসিবে থাকলে কখন যে আসে আল্লাহ পাকি ভালো জানে, সঠিক কথা বলতে পারবো না। গত এক বছর চাইছি ছুটিতে গনে, গত বছর আট মাস নয় মাসের মতো দেশে সময় কাটাইছি, এই বছরে যাই নাই, এক বছরে চাইছি এগারো বারো তেরো মাস। আল্লাহ যদি নেয় কবে যাই আল্লাহ পাকি ভালো জানে, সঠিক আমি বলতে পারবো না ভাই। নসিবে থাকলে দেশে যাম, না থাকলে হয়তো দেশে পড়ে মরে থাকা পারি। ভাগ্যের যা লেখা আছে তাই হবে, কিছু করার নেই। কবে আসবো ভাই বলতে পারি না, আল্লাহ পাকি জানে। প্রবাসী তো নিজের দেশ বলতে কোনো দেশই নেই, বিদেশে আইলি নিজের দেশ পরের দেশ হয়ে যায়। তখন যাইতে হয় নিজের দেশ হলে বাপ দাদার কাছে জন্মস্থান, তারপরে বেড়ে বেড়ে যাওয়ার লাগে। তখন মনে হয় কি নিজেরই, আমরা এই দেশে মনে ভাষা অনেক কষ্ট লাগে, মনে বেড়ে বেড়াইছি দুই চার এক মাস দুই মাস থাকার পর আবার ছুটে ফেলি, কারণ আমরা হয়ে গেছি ভাষা মানুষের মধ্যে। এই কারণে দেশে কিছু করা পারলে বিদেশে না আসাটাই ভালো। বিদেশে আসলো তো একটা লাইফে থেকে একটা ফেসে গেল আর কি। দেশে ভালো চাকরি করে খাবার পারলে বেশি ভালো।
বিদেশে মা বাপ ভাই বোন নিয়ে কোনো রকম পেটে ভাতে থাকা পারলো ভালো। বিদেশে আসা মানে একই রাস্তায় পাও দেওয়া আর নিজের সুখ শান্তিটা নষ্ট করে দেওয়া একই কথা। শতকরা বেশিরভাগ মানুষই বিদেশে কষ্ট করে লাইফ নষ্ট করে দেয় লোকটা। রেখে দেবে আর তো কেউ লাইভে জয়েন করলো না, রেখে দিই। ভালো থাকবেন, ভালো থাকবেন, রেখে দিই ভাই। আমরা আর তো কেউ লাইনে নাই। আল্লাহ হাফেজ ভাই।